নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে জানাই তোমাদের আরও একবার সকলকে স্বাগত। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি লঙ্কার বড়ার রেসিপি। পুর ভরা লঙ্কার বড়া রেসিপিটা আমি কিভাবে বানালাম পুরোটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। মুচমুচে এরকম বড়ার সঙ্গে তেঁতুলের চাটনি কিন্তু খেতে দারুণ লাগে। সন্ধেবেলা এরকম টিফিন হলে ছুটির দিনে কিন্তু বেশ ভালো লাগে। চলো রেসিপিটা তোমরা একবার দেখে নাও। এখানে আমি তেঁতুলের চাটনি বানাবার জন্য হাফ কাপ চিনি নিয়েছি আর হাফ কাপ জল আমি গ্যাসের মধ্যে একটু ফুটিয়ে নেব হাই ফ্লেমে। তেঁতুলের চাটনি যে কোনো কিছুর সঙ্গে খেতে ভালো লাগে, তোমরাও কিন্তু এভাবে বানিয়ে বাড়িতে রেখে দিতে পারো। যে কোনো কিছু সিঙ্গারা, চপ বা বাড়িতে বানানো পকোড়া সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। তেঁতুলটাকে আমি জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি স্বাদ অনুসারে একটু লঙ্কার গুঁড়ো দেব আর দেব একটু বিট লবণ। অবশ্যই তেঁতুলের পরিমাণটা বুঝেই এখানে চিনি শিরাটা তৈরি করতে হবে এবং সেই পরিমাণটা বুঝেই এখানে বিট লবণ আর সামান্য লঙ্কার গুঁড়ো আর সামান্য বিট লবণ এখানে ব্যবহার করতে হবে। বেশি একটা ঝাল একদমই ভালো লাগে না, আর টক মিষ্টি ঝাল যেন পারফেক্ট হয় তার জন্য কিন্তু আমি লাস্টে আরও এক চামচ চিনি আমি দিয়েছি। অবশ্যই মুখে একটু দিয়ে টেস্ট করে দেখে নিতে হবে যে সব কিছু পারফেক্ট আছে কি না। ঝাল, বিট লবণ আর চিনি একদম যাতে পারফেক্ট থাকে সেইভাবেই চাটনিটা বানাতে হবে। ভীষণই সোজা চাটনি বানানোটা এবং ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটা জমে যায়। তো আমি এখন রেখে দিয়েছি চাটনিটা ঠান্ডা হওয়ার জন্য। তো এদিকে চাটনিটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি আর আমি চলে এসেছি এখন লঙ্কার পুর বানাতে। তোমাদের একবার লঙ্কাগুলো দেখিয়ে দিচ্ছি। এরকম লঙ্কা শীতকালে বাজারে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমি চারটে কাঁচা লঙ্কা, ছোটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটু ফুলকপি নিয়েছি আর এই লঙ্কাগুলোর এখন আমি বড়ার পুর বানাবো। মাঝখান থেকে লঙ্কাগুলোকে এইভাবে চিড়ে নিতে হবে, গাটা চিড়ে লঙ্কাগুলোর ভেতরে দেখবে ক্যাপসিকামের মতো কিছু বীজ থাকে, যেরকম শিমলা মির্চে থাকে ঠিক সেরকম। বীজগুলোকে আমি যতটা পারবো ছুরি কিংবা আঙুলের সাহায্যে আমি ছাড়িয়ে নেব। প্রতি কটা লঙ্কার গা থেকেই আমি এইভাবে চিড়ে নেব এবং যতটা পারবো বীজগুলোকে ফেলে দেব। লঙ্কাগুলো খেতে কিন্তু একদমই ঝাল না, খুবই ভালো এবং মিষ্টিও না, ঝালও না, নর্মাল। তোমরা মার্কেটে এরকম লঙ্কা পেয়েই যাবে শীতকালের বাজারে। লঙ্কাগুলোর গা আমার চেরা হয়ে গেছে। এবার ফুলকপিগুলো দেখো ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। সন্ধেবেলার টিফিন হিসাবে তোমরা কিন্তু এরকম লঙ্কার বড়া বানিয়ে দেখতে পারো একবার, ভীষণই ভালো লাগে খেতে।
এরকম লঙ্কা কিন্তু একমাত্র শীতকালেই পাওয়া যায়, গরমের দিকে খুব একটা পাওয়া যায় না। আমি এখন এখানে একটু আদা গ্রেট করে নিচ্ছি, আর ছোট ছোট চারটে কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি। একটা বড় সাইজের আলু নিয়েছি, যেহেতু এখন নতুন আলু খোসাটা খুব একটা শক্ত থাকে না, খোসা সমেতই আমি গ্রেট করে নিলাম। দেখো এখন আমি ফ্রাইং প্যানের মধ্যে এক চামচ কি দেড় চামচ মতো সাদা তেল দিয়েছি আর হাফ চামচ জোয়ান ফোড়ন দিয়ে ছোট ছোট কেটে রাখা ফুলকপিগুলো একটু ভেজে নেব। আমার যেহেতু আলুটা একদম সেদ্ধ করা, তাই ফুলকপিটাকে একদম নরম করে আমি ভেজে নেব। এখন আমি গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম ফুলকপির মধ্যে। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম একদম পরিমাণ অনুসারে। এখন আমি একটু নাড়াচাড়া করে নেব আর দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। ঝালটা যদি তোমরা খেতে বেশি একটা পছন্দ না করো, লঙ্কার গুঁড়োটা স্কিপ করে যেতে পারো। গ্রেট করে রাখা সেদ্ধ আলুর টুকরোগুলো আমি দিয়ে দিলাম। সেদ্ধ আলু দিয়ে এইভাবে পুরটা বানিয়ে দেখবে দারুণ লাগে, লঙ্কার ভেতরে পুরটা পড়বে আর প্রতি কটা কামড়েই কিন্তু একটা সুন্দর ফ্লেভার পাবে। যেহেতু তেঁতুলের চাটনির সঙ্গে এরকম লঙ্কার বড়ার দুর্দান্ত একটা কম্বিনেশান, তোমরা কিন্তু বানিয়ে দেখতে পারো। এখন আমি এখানে একটু ভাজা মশলা অ্যাড করে দিলাম। এখানে আমি ধনে, গোটা ধনে, গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা মশলা বানিয়ে রেখে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। এরকম ভাজা মশলা তোমরা বানিয়েও রেখে দিতে পারো। সেই ভাজা মশলার এক চামচ আমি অ্যাড করেছি। এখানে আমি বেসন নিয়েছি প্রায় দেড়শো গ্রাম বেসন, তার মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ আর খুবই সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। ভালো মতো একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। বেশি একটা পাতলা ব্যাটারও বানাবো বানাবো না আর বেশি একটা মোটাও হবে না, একদম মিডিয়াম হবে ব্যাটারটা। তা আমি তোমাদের থিকনেসটা দেখিয়ে দিচ্ছি আমি কীরকম বানিয়েছি ব্যাটারটা। ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হবে, বেশি একটা পাতলাও হবে না আবার বেশি একটা ঘনও হবে না। এর মধ্যে দিয়ে দেবো এক চিমটে আমি খাবার সোডা। খাবার সোডা দেওয়ার পর আবার একটু ভালো মতো আমি ব্যাটারটা ফেটিয়ে নেব। যত বেশি ফেটানো যাবে তত সুন্দর কিন্তু তৈরি হবে এবং লঙ্কাগুলো ভালো মুচমুচে হবে। দেখো লঙ্কাগুলোর গা আমি আগে থেকে চিড়ে রেখেছিলাম, সেই চেরা অংশটার ভেতরে কিন্তু আলুর পুরটা ভরে দিচ্ছি। আঙ্গুল দিয়ে এইভাবে ঠেসে ঠেসে পুরটা ভরে নিতে হবে লঙ্কার ভেতরে। যতটা পারবে ঠেসে ঠেসে পুরো লঙ্কাটা ভর্তি করে পুরটা ভরে দেবে। তাহলে দেখবে যখন ভাজার পর মানে লঙ্কাটা খাবে, পুর ভর্তি লঙ্কাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
এইভাবে ঠেসে ঠেসে আমি পুরগুলো ভরে দিয়েছি লঙ্কার ভেতরে। ফ্রাইং প্যানে আমি তেল গরম করে নিয়েছি। আমি প্রায় এখানে দেড়শো গ্রাম মতো সাদা তেল দিয়েছি, কি তারও বেশি তোমরা দিতে পারো, যেহেতু ডুবো তেলে লঙ্কাগুলো ভাজতে হবে। লঙ্কাগুলোকে এখন আমি বেসনের মধ্যে এইভাবে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু আমি মিডিয়াম আঁচে গরম করে রেখে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে এখন লো করে দিয়েছি। লঙ্কা ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটা লো রেখে দেবে, তা নাহলে একটা লঙ্কা ছাড়ার পর বাকি লঙ্কাটা ছাড়তে ছাড়তে আগের লঙ্কাটা কিন্তু অনেকটাই কালো হয়ে পুড়ে যাবে, সেদিকটা খেয়াল রাখতে হবে। এইভাবে লঙ্কাগুলো হয়তো একটার পর একটা গা লেগে যেতে পারে, সে কারণে কিন্তু আমি চামচ দিয়ে আলাদা করে নিচ্ছি এবং এইভাবে উল্টে দিচ্ছি। একটু জায়গাটা কম হয়ে গেছে, তার জন্য লঙ্কাগুলো একটার সাথে একটা লেগে গেছে। একটু বড় জায়গায় হলে হয়তো সেটা আলাদাভাবেই হতো, আলা লেগে যেত না। যাই হোক, লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি মিডিয়াম আঁচে লঙ্কাগুলোকে ফ্রাই করে নিলাম। তো কতটা মুচমুচে হয়েছে লঙ্কাগুলোকে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। এইভাবে লঙ্কার বড়া তেঁতুলের সসের সঙ্গে বা চাটনি বা সস যেটাই বলি না কেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এরকম তেঁতুলের সস কিংবা চাটনি তোমরা বাড়িতে বানিয়ে রেখে দিতে পারো বোতলে করে। গল্প করতে করতে আমার বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আজকের এই লঙ্কার বড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে যারা অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি আবার পরবর্তী রেসিপিতে। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।